আপনারা জানেন এখানে একজন অচেনা মানুষ থাকে এই খামার বাড়িতে। সেই মানুষটার নাম রাজা কোলান্দার। সে এখানে প্রতি রাতে আদালত বসায় এবং পুলিশের চক্ষু চড়ক গাছ হয়ে যায় এটা দেখার পর সেই গাছগুলোর ডালের সঙ্গে ঝোলানো ছিল রং করা কয়েকটা মানুষের মাথার খুলি। ধীরেন্দ্র সিংয়ের বডি থেকে কিছুটা অংশ কেটে ডিসেম্বরের সেই শীতের রাতে কোলান্দার ধীরেন্দ্রকে ওই খামার বাড়িতে ডেকে পাঠান। কোনো শিক্ষিত বুদ্ধিমান মানুষের মাথা কেটে ফুটন্ত গরম জলে সেটা যদি সিদ্ধ করে সেই স্যুপ খাওয়া যায়। সাধু, পশুপ্রেমিক, রাক্ষস, তিনটের মিশ্রণ যদি একটা মানুষের মধ্যে আসে, সেই মানুষটা কতটা ভয়ঙ্কর হতে পারে। দেখতে মানুষ, কিন্তু কাজকর্ম ঠিক মানুষের মতো না। মানুষ খুন করতেন না, শুধু খুন করতেন না, খুন করার পর সেই সব মানুষের মাথার ঘিলু খেতেন। হ্যাঁ, আমরা খিদে পেলে বিভিন্ন খাবার, ভাত, ডাল, চপ, চাউমিন ইত্যাদি খাই, আর এই ব্যক্তি মানুষের ব্রেন গরম জলে সেদ্ধ করে খায়। এমন চালাক মানুষ ছিল এই রাজা কোলান্দার যে 11 বছর লেগে যায় তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে। ভারতবর্ষের অন্যতম শরীর শিউরে দেওয়া অমানসিক অদ্ভুত ঘটনা। সেদিন 2020 সালের 14ই ডিসেম্বর এলাহাবাদের আজ নামে এক হিন্দি দৈনিক পত্রিকার সাংবাদিক, নাম ধীরেন্দ্র সিং, প্রতিদিনের মতোই সকালবেলায় কাজে বেরিয়ে যান, কিন্তু সন্ধে হলেও বাড়ি ফিরে আসেন না। পরিবারের লোকজন তাকে ফোনে না পেয়ে তার অফিস সহ অন্যান্য জায়গায় ফোন করে খবর নেয়, কিন্তু কেউ বলতে পারে না ধীরেন্দ্র কোথায়। দুদিন পরেও যখন ধীরেন্দ্র ফিরে আসে না, তখন পুলিশ তল্লাশি শুরু করে আর জানতে পারে যে ধীরেন্দ্র সিংয়ের মতোই নাকি ওই এলাকার অনেকজন নিখোঁজ হয়ে গেছে হঠাৎ করে। এরপর ধীরেন্দ্রর কল রেকর্ড খতিয়ে দেখার সময় পুলিশ একটা নাম্বার খুঁজে পায়, যে নাম্বারটা নিখোঁজ হওয়ার দিন রাতে লাস্ট কল করা হয়েছিল। তদন্ত করে জানা যায় যে নাম্বারটা নৈনি এলাকার একটা গ্রামের গ্রাম পঞ্চায়েতের সদস্যা ফুলন দেবী নামে এক মহিলার। পুলিশ সেখানে পৌঁছে ফুলন দেবীকে জিজ্ঞাসাবাদ করে, ধীরেন্দ্র সিং বলে কাউকে চেনেন? ফুলন দেবী বলে যে এই নামে সে নাকি কাউকে চেনে না, এমনকি কখনোই নামটাও শোনেননি। পুলিশ তার স্বামী রাম নিরঞ্জনকে জিজ্ঞেস করলে সে বলে, যেহেতু তার স্ত্রী গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তাই সাংবাদিক সহ আরও অনেকেরই ফোন আসে তার কাছে। ধীরেন্দ্র সিংয়ের সঙ্গেও নাকি সেরকম কয়েকবার কথা হয়েছিল। অর্থাৎ এটা প্রমাণ হলো যে ধীরেন্দ্র সিংকে তারা চিনত, কিন্তু সেরকম কোনো তথ্য না পেয়ে পুলিশ সেখান থেকে চলে যায় এবং আগে যেই ব্যক্তিরা ওই এলাকা থেকে নিখোঁজ হয়েছিল তাদের ব্যাপারে খোঁজখবর নিতে শুরু করে। নিখোঁজ ব্যক্তিদের মধ্যে পুলিশ যার নাম প্রথমে খুঁজে পায় তার নাম হলো কালীচরণ। কালীচরণ পেশায় একজন গার্ড ছিল। এরপর পাওয়া যায় আরও দুজনের নাম, অশোক পেশায় একজন ড্রাইভার আর সন্তোষ পেশায় একজন সাফাই কর্মী। এবার এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, যতজন নিখোঁজ হয়েছে তাদের মধ্যে একটা জিনিস কমন ছিল, যারা যারা নিখোঁজ হয়েছে তারা তাদের এলাকায় অত্যন্ত বুদ্ধিমান এবং বিচক্ষণ ব্যক্তি হিসাবে সুপরিচিত। তাহলে কি শুধুমাত্র বেছে বেছে বুদ্ধিমান মানুষদের কি খুন করা হচ্ছে বা কোথাও গুম করে দেওয়া হচ্ছে? ধীরেন্দ্র সিংয়ের খোঁজ না পাওয়া যাওয়ায় কিন্তু পুলিশের সন্দেহের তালিকায় পড়ে যায় ফুলন দেবীর নাম্বারটা। পুলিশ ফুলন দেবী এবং তার স্বামীর সম্বন্ধে খোঁজখবর চালাতে থাকে। জানা যায় ফুলন দেবীর স্বামী রাম নিরঞ্জনের জন্ম হয় উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, অর্থাৎ পুরনো নাম যার এলাহাবাদ, সেখানকার এক গরিব কৃষক পরিবারে। পেশা সরকারি অর্ডিন্যান্স কারখানার ড্রাইভার। তিনি এমনিতে হাসিখুশি মানুষ ছিলেন, কিন্তু রাম নিরঞ্জন তন্ত্রমন্ত্র, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এইসব নিয়ে অনেক ঘাটাঘাটি করতেন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, রাম নিরঞ্জনের স্ত্রীর নাম কিন্তু প্রথম থেকেই ফুলন দেবী ছিল না, তার নাম অন্য কিছু ছিল। পরবর্তীকালে ডাকাত ফুলন দেবী, হ্যাঁ এনাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে রেখেছি আমি, তো এই ডাকাত ফুলন দেবীর নাম থেকে অনুপ্রাণিত হয়ে তিনি তার স্ত্রীর নাম রাখেন ফুলন দেবী। এমনকি অদ্ভুত ব্যাপার, তার তিন সন্তানের নাম সে রাখে যথাক্রমে আদালত, জামানত এবং আন্দোলন, যেটা সাধারণত কেউ ভাবতেও পারে না এবং রাখেও না। মানে কে নিজের সন্তানের নাম আদালত, জামানত, আন্দোলন এসব রাখবে? রাম নিরঞ্জনকে আবার জিজ্ঞাসাবাদ করে পুলিশ। প্রথমে রাম নিরঞ্জন কিছু বলতে না চাইলেও পুলিশি জেরায় হঠাৎ করেই সে রাজি হয়ে যায় যে সে পুলিশকে কিছু বলতে চায়, কিন্তু পুলিশের সামনে সে একটা অদ্ভুত শর্ত রাখে। কি শর্ত? সে পুলিশকে কিছু বলবে এবং তার পরিবর্তে সে ডাল রান্না করে খাবে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও ঠিক এটাই ঘটেছিল। সে পুলিশকে বলে, আমি প্রেশার কুকারে ডাল রান্না করে আগে খাবো, তারপর সবটা আপনাদেরকে বলবো। প্রেশার কুকারে ডাল রান্না করে খাওয়ার পর পুলিশকে সঙ্গে নিয়ে নৈনি এলাকার একটা নির্জন স্থানের এক খামার বাড়িতে যায়। সেখানে গিয়ে সে কিছু অবান্তর কথা বলতে শুরু করে যেগুলোর কোনো মানেই নেই। অবান্তর কথাগুলো বলতে বলতে হঠাৎ করে তার আওয়াজ ভারী হয়ে যায়। সে পুলিশকে ঠান্ডা গলায় বলে, আপনারা জানেন এখানে একজন অচেনা মানুষ থাকে এই খামার বাড়িতে। সে মানুষটার নাম রাজা কোলান্দার। সে এখানে প্রতি রাতে আদালত বসায়, বিচার করে, এমনকি অপরাধীদের শাস্তিও দেয়। পুলিশ জিজ্ঞেস করে, কে রাজা কোলান্দার? এরপর ওখানে থাকা একটা ব্যাগ থেকে একটা মাথার খুলি বের করে পুলিশকে দিয়ে সে বলে, এটা ধরুন, এটা কালীচরণ শ্রীবাস্তবের। এবং এরপর একই রকম আরও কয়েকটা মানুষের মাথার খুলি সে বের করে এবং পুলিশকে দেখায় এবং তারপর নিয়ে যায় সেই খামার বাড়ির পেছনে থাকা কিছু গাছের দিকে। এবং পুলিশের চক্ষু চড়ক গাছ হয়ে যায় এটা দেখার পর সেই গাছগুলোর ডালের সঙ্গে ঝোলানো ছিল রং করা কয়েকটা মানুষের মাথার খুলি। পুলিশ চমকে ওঠে। পুলিশ জানতে চায় যে ধীরেন্দ্র সিংয়ের সঙ্গে কি করা হয়েছে, ধীরেন্দ্র সিং কোথায়? তখন রামনিরঞ্জন আবার একই রকমভাবে বলে, রাজা কোলন্দার তাকে একদিন রাতের বেলা শাস্তি দিয়েছে এবং ধীরেন্দ্র সিংয়ের শরীরের কিছুটা অংশ কেটে ফেলে দিয়ে এসেছে। কোথায় ফেলে দিয়ে এসেছে জিজ্ঞেস করলে সে জানায় মধ্যপ্রদেশের রেওয়া নামে একটা অঞ্চলে ধীরেন্দ্র সিংয়ের বডি থেকে কিছুটা অংশ কেটে সেখানে সে অংশগুলো ফেলে এসেছে সে। এরপর পুলিশ সেখান থেকে মধ্যপ্রদেশের রেওয়া অঞ্চলে যায় এবং উদ্ধার করে ধীরেন্দ্র সিংয়ের মৃতদেহ। রাম নিরঞ্জনের কাছে জিজ্ঞেস করে পুলিশ যে কে রাজা কোলান্দার।
কেনই বা রাতের বেলা আদালত বসায়? রাম নিরঞ্জন কিছুতেই বলে না যে রাজা কোলান্দার আসলে কে। এমনকি পুলিশ নিজেদের মতো করে অনেক চেষ্টা করে, কিন্তু তারপরেও রাম নিরঞ্জনের মুখ খোলানো যায়নি। কিন্তু রাম নিরঞ্জনের মুখে কিছু অসংলগ্ন অবাস্তব কথা শুনে পুলিশ অনুমান করতে পারে রাজা কোলান্দার আর কেউ নন, রাজা কোলান্দার রাম নিরঞ্জন। যেসব মানুষদেরকে মারা হয়েছে সেসব মানুষগুলো তো বুদ্ধিমান বিচক্ষণ মানুষ ছিল, তাহলে এত সহজে তাদেরকে কিভাবে মারত রাজা কোলান্দার বা ওরফে রাম নিরঞ্জন? জানা যায় তার শিকার করার কায়দা একটু অন্যরকম ছিল। রাম নিরঞ্জন যখন তার শিকার সিলেক্ট করত, সেই শিকারের সঙ্গে কোনো না কোনোভাবে সে বন্ধুত্ব করত। এই বন্ধুত্ব একটা লম্বা সময় পর্যন্ত চলত এবং যতক্ষণ না পর্যন্ত সামনের মানুষটার তার প্রতি বিশ্বাস না জন্মাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে সাধারণ মানুষের মতোই মিশত। যখন সেই মানুষটা রাম নিরঞ্জনের প্রতি বিশ্বাস জন্মে যায়, তারপর সে একটা নির্জন স্থানে ডেকে তার শিকার করত। একই রকমভাবে ডিসেম্বরের সেই শীতের রাতে কোলান্দার ধীরেন্দ্রকে ওই খামার বাড়িতে ডেকে পাঠান কিছু কথা বলার অজুহাতে। ওভারকোট পরে সাংবাদিক ধীরেন্দ্র সেদিন সেখানে পৌঁছায়। বাইরের ওয়েদার ঠান্ডা হওয়ায় কোলন্দার, তার শালা ফাখরাজ এবং সাংবাদিক ধীরেন্দ্র ওই ঘরে জ্বলতে থাকা একটা আগুনের কাছে বসে কথাবার্তা বলছিল। হঠাৎ করে রাম নিরঞ্জনের শালা ভাখরাজ উঠে গিয়ে পিস্তল দিয়ে পেছন থেকে ধীরেন্দ্রকে মাথায় গুলি করে। এক গুলিতেই মাটিতে লুটিয়ে পড়ে ধীরেন্দ্র। এরপর তারা দুজনে মিলে ধীরেন্দ্রর মৃতদেহ থেকে তার মাথাটা আলাদা করে তার বডি পার্টগুলো ফেলে দিয়ে আসে মধ্যপ্রদেশের রেওয়া অঞ্চলে ওই দিন রাতের বেলাতেই। এবার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে কেন এই মানুষগুলোকে ডেকে বা কেনই বা বুদ্ধিমান মানুষগুলোকেই শুধুমাত্র শিকার বানাতো রামনিরঞ্জন? পুলিশি জেরার মুখে পড়ে রামনিরঞ্জনের মুখ থেকে যে সত্য কথা জানতে পারে পুলিশ, তাদের শরীর শিউরে উঠবে। জানা যায় ছোটবেলায় নাকি রামনিরঞ্জন অর্থাৎ রাজা কোলান্দার পড়াশোনায় তেমন একটা ভালো ছিলেন না, তাই বুদ্ধিমান মানুষ দেখলেই তার হিংসে হতো এবং ইচ্ছে হতো সেই বুদ্ধিমান মানুষটার মতো সেও বুদ্ধিমান হবে। তিনি চাইতেন সবথেকে বুদ্ধিমান এবং শক্তিশালী মানুষ হতে, তাই তিনি নিজের নামও রাখেন রাজা কোলান্দার। রাম নিরঞ্জন বিশ্বাস করত যে মানুষের মগজের মধ্যে, মানুষের ব্রেনের মধ্যে বিশেষ শক্তি আছে এবং সেই শক্তিকে যদি নিজের মধ্যে আনতে হয় তাহলে কোনো বুদ্ধিমান মানুষের মগজ বা ব্রেন খেতে হবে। বিশেষ করে কোনো শিক্ষিত বুদ্ধিমান মানুষের মাথা কেটে ফুটন্ত গরম জলে সেটা যদি সিদ্ধ করে সেই স্যুপ খাওয়া যায়, তাহলে নাকি সেই মানুষটার মেমোরি পাওয়ার বা বুদ্ধিমত্তা নিজের মধ্যে চলে আসে এবং এইভাবে সে হয়ে উঠতে চেয়েছিল সবথেকে বুদ্ধিমান এবং শক্তিশালী একজন মানুষ। বোঝো ব্যাপার, তার মানে ভালো ক্রিকেট শিখতে গেলে সচিন তেন্ডুলকরের ব্রেন সেদ্ধ করে খেতে হবে। তো এই মানসিক বিকৃত ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে এই বিশ্বাস নিয়ে সে 14 জনকে নির্মমভাবে খুন করেছে এবং খুন করার পরে প্রতিবারই সে মানুষের মাথা থেকে সেই ঘিলু বা ব্রেন বের করে নিত এবং সেটাকে সেদ্ধ করে স্যুপের মতো খেত। তবে এখানে একটা টুইস্ট আছে। একমাত্র ধীরেন্দ্র সিংকে হত্যা করার পেছনে রাজা কোলান্দারের কিন্তু অন্য উদ্দেশ্য ছিল। রাজা কোলান্দারের মনের ভেতরে এই সন্দেহ ঢুকেছিল যে ধীরেন্দ্র সিং, যে কিনা পেশায় একজন সাংবাদিক, সে রাজা কোলান্দারের গোপন কাজকর্মের বিষয়ে অর্থাৎ এই খুনগুলোর বিষয়ে সব কিছু জেনে গেছিল।
এবং এই জন্য ধীরেন্দ্র সিংকে রাস্তা থেকে সরানোটা জরুরি মনে করেছিল সে। পুলিশ সেই খামার বাড়িতে তদন্ত করতে গিয়ে দেখে একটা ডায়েরি। ডায়েরিটা উদ্ধার করার পর ডায়েরির ভেতরে পুলিশ দেখতে পায় রাজা কোলান্দার তার শিকারদের নাম, পদবি এবং ক্রস মার্ক, একটা কাটা চিহ্ন দিয়ে রাখত নাম আর পদবীর পাশে। প্রথম পাতায় ছিল কালীচরণ শ্রীবাস্তবের নাম আর 14 নম্বর পাতায় ছিল ধীরেন্দ্র সিংয়ের নাম। অর্থাৎ রাজা কোলান্দার যখন মানুষ শিকার করত তার আগে একটা পাতার মধ্যে একটাই নাম লিখে রাখত এবং শিকার হয়ে যাওয়ার পর সেই নামের ওপরে ক্রস চিহ্ন এঁকে দিত। এই ঘটনা সামনে আসার পর পুলিশ রাজা কোলান্দারের নাম রাখে the brain ইটার। এবং পুলিশ হয়রান করার মতো আরও কিছু তথ্য জানতে পারে রাজা কোলান্দারের ব্যাপারে। রাজা কোলান্দার নাকি গরুদের খুব ভালোবাসতেন। তিনি গরুর দুধ এবং ঘি দিয়ে আয়ুর্বেদ চিকিৎসার চর্চা করতেন, বিভিন্ন রোগ নাকি ঠিকও করে দিতে পারতেন এবং তার সাথে সে নাকি সাধুদের মতো জীবনযাপন করত। যেসব ডাক্তাররা রাম নিরঞ্জন ওরফে রাজা কোলান্দারের মেডিকেল টেস্ট করেছিল তারা কিন্তু আরেকটা চমকপ্রদ তথ্য দেয়। তারা বলে যে রাম নিরঞ্জন নাকি ডুয়াল পার্সোনালিটি নামে একটা মানসিক ব্যাধির শিকার। কি হয় এতে? একটা মানুষের মধ্যে দুটো ব্যক্তিত্ব থাকে। একটা ব্যক্তিত্ব জানতেও পারে না যে তার মধ্যে কখন আরেকটা ব্যক্তিত্ব কাজ করছে। রাম নিরঞ্জনের বয়ান যদি ভালো করে ভেবে দেখা যায় তাহলে বোঝা যাবে সে বলেছিল প্রতিদিন রাতের বেলায় এখানে একজন রাজা, অর্থাৎ সেই খামার বাড়িতে একজন রাজা বিচার বসায়, অপরাধীদের শাস্তি দেয় এবং দেখা যায় সেই রাজাটা সেই নিজেই ছিল। অর্থাৎ সে নিজেকে রাজা কোলান্দার নামে আরেকজন ব্যক্তিত্ব বলে ভাবত। তার মধ্যে দুটো ব্যক্তিত্ব ছিল, ডুয়াল পার্সোনালিটি, এবং এটা একটা ভয়ঙ্কর মানসিক ব্যাধি। রাজা কোলান্দারকে গ্রেপ্তার করা হয় 2001 সালে এবং দীর্ঘ 11 বছর লেগে যায় আদালতে এটা প্রমাণ করার জন্য যে ওই 14টা খুন রাজা কোলান্দার ওরফে রাম নিরঞ্জন করেছিল। 2012 সালে প্রমাণের ভিত্তিতে আদালত রাজা কোলান্দার এবং তার শালা ভখরাজকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেয়। যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পরেও আরেকটা বিতর্ক উস্কে ওঠে। সেটা কি? সেটা হলো রাজা কোলান্দার নাকি শুধুমাত্র ওই 14টা খুন করেননি, সে আরও খুন করেছিল যেগুলোর নাকি কোনো প্রমাণই পাওয়া যায়নি এবং ওই এলাকা থেকে ওই 2-1 বছরে আরও প্রচুর মানুষ নিখোঁজ হয়ে গেছিল। রাজা কোলান্দার একজন বিকৃত মস্তিষ্ক, অন্ধবিশ্বাসী এবং নৃশংস মানুষ ছাড়া আর অন্য কিছু ছিল না। অন্ধবিশ্বাস এবং ভুল ধারণা একটা মানুষকে কোন অন্ধকারে নিয়ে যেতে পারে, রাজা কোলান্দার তার জ্বলন্ত উদাহরণ। এজন্যই বলে, কুকুর পোষো, গাধা পোষো, পারলে হাতিও পোষো, কিন্তু ভুল ধারণা পোষা উচিত নয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে না সাবস্ক্রাইব করতে বলছি না, ভিডিওটা একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিন। যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, আমার ইনস্টাগ্রাম আইডি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, গল্প হবে।